আর একটু হলেই বন্ধ হয়ে যাচ্ছিল দার্জিলিংয়ের ঐতিহ্যের টয় ট্রেন। বাঁচিয়েছিলেন এই কিংবদন্তি বাঙালি, বাংলার রূপকার Bidhan Chandra Roy. ব্যাপারটা ঠিক কি ফলো করেছেন তো? বলছি। সালটা উনিশশো তিপ্পান্ন, ভারতীয় রেলের শতবার্ষিকী। রেলওয়ে প্রশাসনকে ঢেলে সাজানোর কাজ শুরু হয়। দার্জিলিংয়ের টয় ট্রেনকে বন্ধের সিদ্ধান্ত নেয় রেল বোর্ড। এই রেলপথ রক্ষণাবেক্ষণে খরচ বিস্তর, লাভের চেয়ে লোকসান বেশি। রুখে দাঁড়ান বিধান রায়। তাজমহল রক্ষণাবেক্ষণেও তো খরচ বিস্তর, তাই বলে কি তাজমহলও বন্ধ করে দেওয়া হবে? প্রশ্ন করেন বিধান। ওই রেলপথ না থাকলে কমে যাবে দার্জিলিংয়ের আকর্ষণ, টান পড়বে পাহাড়বাসীর রুটি রুজিতে। প্রধানমন্ত্রী নেহেরুকে চিঠি লেখেন বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রী। বিধান রায়ের এক চিঠিতেই কাজ। নেহেরুর নির্দেশে সিদ্ধান্ত বদলায় রেল বোর্ড। বেঁচে যায় বাংলার গর্ব Darjeeling Himalayan Railway. আজও তাই দার্জিলিংয়ের টয় ট্রেন পাহাড়ি পথে হুইসেল বাজিয়ে ছুটে চলে। পরের বার দার্জিলিংয়ে গেলে টয় ট্রেনের এই গল্পটা মনে পড়বে তো?